যারা তোমার নাম জ্ঞান করবে এবং আমাকে স্মরণ করবে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী, শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। ভগবান তো অন্তর্যামী না, সে তো সবই জানে। সে ইচ্ছা করে নিজেকে পরাজিত করলো, কারণ সে মনে করলো আমি যদি পরা ওকে আঘাত করি আর আমি যদি যুদ্ধে জয়ী লাভ করি তাহলে এখানে তো আর একজন তার জন্ম হবে না এবং সে লীলা করতে পারবে না। সেই জন্যে সে ইচ্ছা করে পরাজিত হলো। পরাজিত হয়ে গুহাতে তখন সে ধাবিত হলো। যেমন তোমার মনে করো আমাদের বাবা মারা, আমাদের বাবা মা বা গুরুদেব সব সময় কিন্তু মনে করবা যে ওরা বলে কি তোমরা করো, তোমরা করলেই কিন্তু আমাদের করা হবে। বাবা মারা কিন্তু সবসময় ওটাই চায় যে তুই পূজা কর রে, তুই পূজা করলেই আমার করা হয়ে যাবে, কারণ আমি তো জানি, আমি তো করব, আমি করলে আমার লাভ, তুই করলে তোর লাভ হবে। তুই যদি আজকে ভক্ত হোস, তুই যদি আজকে কৃপা দৃষ্টি গোবিন্দ তোর উপর করে, তাহলে তুই যখন বড় হবি তোর নামের সঙ্গে সঙ্গে ভক্তরা আমারও নাম করবে। সেই রূপ গোবিন্দ বলছে আজকে আমি যদি জয়ী হতাম তাহলে তো সবাই আমাকে চিনত, তাহলে তোমাকে তো চিনতে পারতো না। আমি যে কন্যা সন্তান জন্ম দিলাম তাহলে তোমাকে সবাই চিনুক। আজকে তোমাকে যখন চিনবে তখন ভক্তরা অটোমেটিক আমাকেও চিনে যাবে, কারণ তোমাকে চিনতে গেলে তো হরির পূজা করতে হবে। হরিকে যখন পূজা করবে তখন একাদশীর নাম জ্ঞানও করা হয়ে যাবে। তাই বলছে যে একাদশীতে বরদান করে অন্তর্হিত হলেন। তখন সে বলল যে তোমার নাম করবে, তার সঙ্গে আমি বর প্রদান করব। তোমার নাম করবে, একাদশী পালন করবে, সব কিছু করবে, কিন্তু তারপরে যা করণীয় তা কিছু সব আমি করব। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। যদি আমরা একাদশী ব্রত পালন করি তাহলে আমরা হরির প্রিয় হব ও হরির কাছ থেকে আমরা বর প্রদান লাভ করব। তাই জয় জয় শ্রী একাদশী ব্রত জয়। তোমরা গীতা বলো জয়। গীতা পড়ে গীতা শোনে জীবের মুক্তি হয়। তোমরা গীতা বলো জয়, তোমরা গীতা বলো জয়। গীতা পড়ে গীতা শোনে জীবের মুক্তি হয়।
তোমরা গীতা বলো জয়, তোমরা গীতা বলো জয়, গীতা পড়ে গীতা শুনে জীবের মুক্তি হয়।
তোমরা গীতা বলো জয়, তোমরা গীতা বলো জয়। গীতা পড়ে গীতা শোনে জীবের মুক্তি হয়।
তোমরা গীতা বলো জয়, তোমরা গীতা বলো জয়, গীতা পড়ে গীতা শুনে জীবের মুক্তি হয়।
তোমরা গীতা বলো জয়, তোমরা গীতা বলো জয়। গীতা পড়ে গীতা শোনে জীবের মুক্তি হয়।